ডলফিনের নেশা, পাফার মাছের সঙ্গে অদ্ভুত খেলা। বিস্তারিত দেখুন Bangladesh Shomachar এর ডেস্ক রিপোর্টে। ডলফিন শুধু শিকার ধরতেই নয়, আনন্দ ও কৌতূহল মেটাতেও বুদ্ধি খাটায়। এবার সেই বুদ্ধিমত্তার এক অদ্ভুত দিক ধরা পড়েছে বিবিসি ওয়ানের তথ্যচিত্র ডলফিনস স্পাই ইন the পডে। তথ্যচিত্রে দেখা যায়, তরুণ ডলফিনেরা পাফার মাছ ধরে খুব সাবধানে খেলছে। পাফার মাছ উত্তেজিত হলে শরীর থেকে নিউরোটক্সিন নামে এক ধরনের স্নায়বিক বিষ ছাড়ে, যা বেশি হলে প্রাণঘাতী, কিন্তু অল্প হলে নেশার মতো প্রভাব ফেলে। দলবদ্ধ ডলফিনগুলো পাফার মাছটিকে আলতো করে কামড়ে একে অপরের দিকে ঠেলে দিচ্ছিল। কিছুক্ষণ পর তারা ধীরে পানির ওপর ভেসে থাকে, যেন নিজেদের প্রতিবিম্বে মুগ্ধ। চোখে মুখে তখন ঘোরের ছাপ স্পষ্ট। প্রযোজক ও প্রাণীবিজ্ঞানী রব বিলি জানান, তরুণ ডলফিনেরা সচেতনভাবে সঠিক মাত্রায় বিষ বের করে আনার কৌশল শিখে নিয়েছে। বিষয়টি মানুষের মধ্যে একসময় ছড়িয়ে পড়া ব্যাঙ চেটে নেশা করার প্রবণতার সঙ্গেও মিল খুঁজে দেন তিনি। এই বিরল দৃশ্যটি ধারণ করা হয় কৃত্রিম কচ্ছপ, মাছ ও স্কুইডের ভেতরে লুকানো বিশেষ ক্যামেরায়। 900 ঘন্টার ফুটেজের মধ্যে এটি ছিল অন্যতম আকর্ষণীয় মুহূর্ত।